তারা ছুটে এসেছে রাধার কাছে। রাধা তো কৃষ্ণ ভালোবাসার মানুষ, তাই তার কাছে ছুটে এসেছে। হ্যাঁ, আর ওরা বলছে আমরা গোবিন্দ ভালোবাসা ব্যতীত আর জানি না। এই জাগতিক জগতে আত্মধনের ধনী হলে অহংকার সৃষ্টি হয়। যদি কৃষ্ণ ধনের ধনী হতে পারি তাহলে আমার মান অভিমান অহংকার কিছুই থাকবে না। তাই আমাকে আত্মধনের ধনী করো না, কৃষ্ণ ধনের ধনী করো। রাধে হরিবল। এটাই বললে। আরো কি বললে? ও শ্যামলা অবিমলা,
ও বিমলা,
শোন শোন, তোরা যে আমার গোবিন্দকে ভালোবাসিস, তাহলে তোরা ভালো করে সেজে গোবিন্দের কাছে নিতুই নিতুই তার কাছে নিবেদন করতে কেন যাস না? ওই শ্যামলা বিমলা বলে, আমাদের তো সাজতে হবে না, আমরা যে গোবিন্দকে বড়ই ভালোবাসি, গোবিন্দকে ভালোবাসতে হলে তার কোনদিন সাজতে হয় না।
সাজতে হয় না,
ঠিক আছে, নাই সাজলি, আমার গোবিন্দ অগরু চন্দন ভালোবাসে। যদি তুই অগরু চন্দন লাগিয়ে গোবিন্দের কাছে যাস, গোবিন্দ তোকে গ্রহণ করবে। শ্যামলা বিমলা বলে, ওগো অগরু চন্দন লাগিয়ে কি হবে? সাক্ষাৎ আমার ভগবান অগরু চন্দন লাগিয়েই বসে আছে,
বসে আছে
যদি তার সঙ্গ আমি করতে পারি,
সঙ্গ করিতে পারি,
একদিন আমার এই দেহ অগুরু চন্দন হয়ে যাবে।
অগ্রচন্দন হয়ে যায়।
দেখলেন, আমি তো কিছু চাই না, এই যে গোবিন্দের সঙ্গ যদি আমি করতে পারি, আমার দেহ একদিন অগুরু চন্দন হয়ে যাবে। সেদিন আমার এই মানব জন্ম ধন্য হবে, যদি আমার গোবিন্দের সঙ্গ আমি করতে পারি।
আহা,
এমন করে নিবেদন করলেন। আর বৈষ্ণব কবি বললেন, শুধু তাই নয়, এবার রাধারানীকে দেখে বলতে লাগলেন কি, আবার দেখে সুবদনী উঠিলায় মনি মিলিলা গলায় ধরে, মিলিলা
ধরে আমার দেখে সে বদনে উঠিল মনি মিলিল গলায় ঢোলে মিলিল গলায় রে।
কত না যতনে কত না আসনে,
আর কত রতনে রতন আসনে
ওরে কত না যতনে রতন আসনে, ওরে বসালো আদর করে, বসালো আদর করে।
আমার কত রতনে রতন আসনে
আসনে বসালো রতনে বসালো
করে
বসালো যতন। আজের দিন বুঝি আমার ভালোই যাবে।
আজের দিনে বুঝি দিনে বুঝি আমার
বাবা
মরমিয়া সখী রে ভালোই যাবে।
কৃষ্ণ ভক্তির বদন দেখিলাম, এই নিশি প্রভাত কালে। আজের দিন বুঝি আমার ভালোই যাবে।
ভক্তির বদল গেল নিশি প্রভাত কালে, আজের দিন বুঝে আমার ভালোই যাবে।
আমার কৃষ্ণ কথায় দিনে কাটিবে, আমার কৃষ্ণ
আমার কৃষ্ণ কথা দিন কাটিবে।
বৈষ্ণব বদন দেখলাম এই নিশি প্রভাত কালে, মধুর কৃষ্ণ কথায় দিন কাটিবে।
ভক্তের বদন দেখলাম
রাধে রাধে।
নিশি প্রভাত কালে, কৃষ্ণ কথা দিন কাটিবে।
শ্যামলা, এই বিমলা, এতক্ষণ তুই বলেছিস, এখন আমি বলছি শোন। কি বলবি রাধে? কি বলবো জানিস? তোদের মতো ভক্তের বদন দেখে আমার মনে হচ্ছে দিনটা ভালোই যাবে। কেন? তোরা তো কৃষ্ণ ভক্ত, তাই কৃষ্ণ ভালোবাসার কথা শুনতে এসেছিস। তোদের মতো ভক্ত তো কেউ নয়, মনে হচ্ছে আমার দিনটা আজ ভালোই যাবে। এমন সময় রাধারানী আবার বললে, শ্যামলা, এই বিমলা, এসেছিস ভালো, কেন এসেছিস এই কথা তো ভালো করে বললি না। তখন শ্যামলা বিমলা বললে, কেন এসেছি জানিস? তোরা যদি স্নান করতে এসেই থাকিস তাহলে আমার কাছে কেন এসেছিস? কত নদ নদী যমুনা রাধা কুণ্ড শ্যামকুণ্ড রয়েছে, সেখানে গিয়ে স্নান কর। ওই শ্যামলা বিমলা বললেন, রাধে, আমরা যেখানে সেখানে স্নান করতে আসি নাই।
স্নান করতে আসি না,
কেন জানিস? এই নদ নদী রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে যদি আমরা স্নান করি, কিছুক্ষণের জন্য দেহটা পবিত্র হবে। আমাদের একটি বাসনা, গোবিন্দ প্রেম সরোবরে যদি একবার স্নান করতে পারি, আমাদের দেহটা তো জনমের মতো পবিত্র হবে, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কিছুই রবে না। তাই সেই সরোবরে স্নান করার জন্য আশীর্বাদ করো। রাধারানী বললেন, হায় হায়, তোদের হৃদয়ে এত প্রেম, এত ভক্তি, এমন ভক্তি না হলে তো রাধারানী কৃপা পেতি না, আছে বলেই তো কৃপা হলো। হ্যাঁ, এবার বৈষ্ণব কবি বললে, রাধে, ওদের হৃদয়ে এমন বাসনা যদি আমার হতো, তবে আমিও সেই গোবিন্দ সরোবরে স্নান করার সৌভাগ্য পেতাম। তোরা যে কৃষ্ণ কথা শুনতে এসেছিস, আবার বলতেও বলছিস, কিন্তু আমার মনে হয় কি জানিস, আমি কৃষ্ণ কথার কি বা জানি,
আমি কৃষ্ণ কথার কি বা জানি,
কৃষ্ণ কথার কি বা জানি,
কৃষ্ণ কথার কি বা
কি বা জানি, কি বা বলবো, কৃষ্ণ কথার কি বা জানি,
কি বা জানি, কি বা বলবো কৃষ্ণ কথার কি বা জানি,
আমি কৃষ্ণ কথার জানি না ভাই,
কৃষ্ণ কথা জানি না ভাই,
কৃষ্ণ কথা জানি না রে,
কৃষ্ণ কথা জানি না রে,
কি বা বলবো কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা জানি না রে।
কি বা বলবো কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা জানি না রে।
এই যে শ্যামলা, আমি কৃষ্ণ কথার কিছু জানি না, কি বলবো? হ্যাঁ, তখন রাধারানী ঝরঝর করে কেঁদে বললে, ও শ্যামলা, আমার মনে কি বলে জানিস, আমি কৃষ্ণ কথা বলতে চেয়েছিলাম, কিন্তু জগতে সোনার মানুষ পেলাম না। হ্যাঁ, সোনার মানুষ, হ্যাঁ, ঘুরে এলাম বিশ্ব ব্রহ্মাণ্ডে সোনার মানুষ পেলাম। সমদুঃখীর দুঃখী না হলে যেমন দুঃখের কথা হ্যাঁ বলা যায় না, কৃষ্ণ ভক্ত না হলেও কৃষ্ণ কথা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই রাধারানী কেঁদে বললে, আমি সোনার মানুষ জগতে পেলাম না রে।
ওরে আমি সোনার মানুষ
আহ,
জগতে পেলাম না রে,
আমি কাকে বলিব এই মধুর কৃষ্ণ কথা, এমন সোনার মানুষ পেলাম না রে।
আমি কাকে কাকে বলবো
রাধে,
কৃষ্ণ কথা, আমি যে সোনার মানুষ পেলাম না রে।
এ শ্যামলা, বিমলা, আমি তো বলতেই চেয়েছিলাম, কিন্তু সোনার মানুষ আমি পেলাম না। বল কাকে বলবো? তোরা এসেছিস শুনবি? শ্যামলা বিমলা বললেন হ্যাঁ। তাহলে আমাদের কাছেই বল। এবার রাধারানী শ্যামলা বিমলার কাছে বলছে কেমন করে? হাস পরি হাসে রসের আবেশে
পরিহাসের
পাগল হইল রাধা,
পাগল হইল রাধা,
চণ্ডীদাসের বাড়ি মিশিয়ে বাহির
সবারই মিশে বাহিরে
শুনিতে লাগো সাধা,
শুনিতে লাগল সাধা,
যেন দুটি দেহে একটি পরম, জ্যোতি দেহে একটি পরম।
ওরে দুটি দেহে একটি পড়া,
রাধা গোবিন্দের দুটি দেহে, দুটি দেহে একটি পরম।
রাধা গোবিন্দের দুটি মনে দুটি দেহে একটি পড়া।
শ্যামলা, আমাদের ভালোবাসা কেন গভীর তা জানিস? আমাদের দেহ দুটি, কিন্তু পরম একটা। পরম কি? পরমাত্মা, আত্মাটা একটা। তাই আমাদের ভালোবাসা এত গভীর। তখন বললেন তাহলে ভালোবাসার কথাটা একটু বল। এখন ভালোবাসার কথা বলছে কি, কোনোদিনই যেন তুমি আমাকে ভুলে না যাও।
রাধে রাধে।
কি দিয়ে? আলতা দিয়ে। কৃষ্ণ নাম লিখে দিচ্ছে। আর কি বলছে জানো?